নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম বাংলাদেশ পর্বের ভিডিওগুলি নিয়ে। এখন আমি রয়েছি মিরপুরে, আর এটি হলো মিরপুরে অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম, যার নাম শের-ই-বাংলা National Cricket Stadium. স্টেডিয়ামটি মিরপুরের ৬ নম্বর সেক্টরে অবস্থিত। বাংলাদেশে যে কয়েকটি ক্রিকেট স্টেডিয়াম রয়েছে তার মধ্যে কিন্তু এই শের-ই-বাংলা ক্রিকেট স্টেডিয়াম অন্যতম। অবিভক্ত বাংলার প্রখ্যাত নেতা এ.কে ফজলুল হকের উপাধি শের-ই বাংলা থেকে এই স্টেডিয়ামটির নামকরণ করা হয়েছে। শের-ই বাংলা কথাটির অর্থ হল বাংলার বাঘ। এই স্টেডিয়ামটি প্রায় ২৫,০০০ দর্শক ধারণ করার ক্ষমতা রাখে। এখনও পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটের বহু ম্যাচ এখানে আয়োজিত হয়েছে। বাংলাদেশের যে সমস্ত হোম সিরিজগুলি থাকে তার অধিকাংশ ম্যাচ কিন্তু এই স্টেডিয়ামেই আয়োজিত হয়। এছাড়া বিপিএল অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগেরও বহু ম্যাচ এই মাঠেই হয়। বাংলাদেশ ২০১২ সালের এশিয়া কাপ আয়োজন করে, যার একমাত্র ভেন্যু ছিল এই শের-ই-বাংলা National Cricket Stadium. এছাড়া ২০১৪ আইসিসি টি-২০ বিশ্বকাপ বাংলাদেশে অনুষ্ঠিত হয়। সেই বছর এই টুর্নামেন্টের ফাইনালটি অনুষ্ঠিত হয়েছিল এই স্টেডিয়ামেই। ফাইনালে উঠেছিল ভারত এবং শ্রীলঙ্কা। ৬ উইকেটে সেই ম্যাচ এবং বিশ্বকাপ জিতেছিল শ্রীলঙ্কা। বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা সহ আরও বিভিন্ন ক্রিকেটীয় মহাতারকারা পা রেখেছেন এই ময়দানে। সেই ময়দান কিংবা স্টেডিয়ামের সামনেই বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি। সামনে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাড লাইট, এবং যেটা বলা হয়নি, এই স্টেডিয়ামের নিচে কিন্তু অনেক ফার্নিচারের দোকান আছে। উল্লেখ্য, আমি যখন গিয়েছিলাম তখন বিপিএল চলছিল।
দূরে ফ্ল্যাট লাইট এক প্রান্তের, চারদিকে চারটা থাকে। শের-ই-বাংলা স্টেডিয়ামে আছি বর্তমানে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কোনো খেলা নেই এখানে, সেজন্য আর কি দেখতে পারলাম না কোনো। না হলে এখানে বলে প্র্যাকটিস করে, মাঠ আছে, সে মাঠটা দেখা যায়। ভেতরে তো প্রবেশ করার অনুমতি নেই টিকিট ছাড়া, শুধুমাত্র খেলা হলে ভিতরে ঢুকতে দেয়, এমনি এমনি এখানে ভিতরে ঢুকতে দেয় না টিকিট ছাড়া, টিকিট লাগবে। আর এমনি এমনি গিয়ে কি বা করবো, খেলা যেহেতু নেই কোনো, তাই বাইরে থেকে দেখালাম। বর্তমানে বাংলাদেশে বিপিএল লিগ চলছে, বিপিএল টি-20 লিগ, তারই পোস্টার।
স্টেডিয়ামটা ভেতর থেকে এরকম দেখতে। ভেতর থেকে আপনাদের দেখাতে পারলাম না, সে কারণে দুঃখিত।
4 নম্বর গেট এটা।
আরও বেশ কয়েকটি গেট রয়েছে।
এই স্টেডিয়ামটি অবস্থিত মিরপুর 2 বলে এই এলাকাটিকে। মিরপুর 1 রয়েছে, মিরপুর 2 রয়েছে এবং মিরপুর 3 রয়েছে। এই স্টেডিয়ামটা অবস্থিত মিরপুর 2-এ।
বিপিএল এর টিকিট সম্পর্কিত একটি পোস্টার এখানে লাগানো রয়েছে। এখন বেরিয়ে যাচ্ছি এই স্টেডিয়ামের থেকে।
হলো টিকিট কাউন্টার, এন্ট্রি 4।
মেন রোডের পাশেই কিন্তু এই স্টেডিয়ামটা অবস্থিত।
বাংলাদেশের ক্রিকেট লোগো।
এই সম্পূর্ণটাই স্টেডিয়াম চত্বর এবং সামনে কিছু দোকানও রয়েছে।
গেট নম্বর 5 বন্ধ। দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের মেট্রো রেলের টিকিট, আমাদের ইন্ডিয়ান এটিএম কার্ডের মতন, শক্ত এবং মজবুত। এটি বাংলাদেশের মেট্রো রেলের টিকিট। এটি দেখিয়ে ঢুকতে হয় ট্রেনে, স্ক্যান করে এবং তারপর নেমে যে স্টেশনে আপনি নামবেন সেই স্টেশনে জমা নিয়ে নেয় কার্ডটি।
এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হলো বিজয় সরণি এবং সামনেই রয়েছে মেট্রো স্টেশন।
বর্তমানে আমরা তিনজন বিমানবন্দর পরিদর্শনে এসেছি।
dhaka biman bandar, এটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এর কাছেই আমরা আছি বর্তমানে, যেখানে আর কি আছি, নাইট স্টে করছি এর পাশেই। 10-15 মিনিট অন্তর অন্তর বিমান যায়।
শাহজালাল,
শাহজালাল।
জালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
আমরা যেখানে আছি সে জায়গাটির নাম হচ্ছে গুলশান 2। এর আগের একটি ভিডিওতে সে কথা আপনাদের বলেছিলাম। এর পাশেই নাকি এয়ারপোর্টের আরও একটি বড় অংশ তৈরি হচ্ছে। সামনেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এয়ারপোর্টের এই অংশটি কিন্তু অনেকটাই বড় এবং বিস্তৃত। বাংলাদেশের ব্যস্ততম এয়ারপোর্টের মধ্যে এই এয়ারপোর্টটি অন্যতম। এটি dhaka airport বা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে পরিচিত।
চত্বর দিয়ে আসি সারা বাংলাদেশ।
দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কিন্তু ভিড় রয়েছে এই এয়ারপোর্ট চত্বরে। চারিদিকে প্রচুর গাড়ি। দেখা যাক কতটা ভেতরে ঢুকতে পারি।
তো এটুকুই ছিল বন্ধুরা ভিডিওটা। যেহেতু আমাদের কাছে টিকিট নেই তাই আর বেশি ভিতরে ঢুকতে পারলাম না। এখন থেকে আবার বাংলাদেশ পর্বের ভিডিওগুলোই কন্টিনিউ হবে। এই ভিডিওটা একটু ছোটই করলাম। বাংলাদেশ পর্বের আরও অন্যান্য ভিডিওগুলো দেখতে সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।